ক্রিমি টাইপের একটা নুডলস রান্না করব আমি। তো এর সাথে আমি চিজও দেব। তো ফার্স্টে আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিলাম, মিস্টার নুডলস। আর এইদিকে পানি গরম দিয়ে দিছি, নুডলসটা এখন দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দিলাম, এখন একটু সেদ্ধ হওয়ার পালা। এখন আমি নুডলসের সাথে যে মশলাটা ছিল ওটা দিয়ে দিব। এখন এটাকে একটু মিক্স করে নেব। এখন এতে আমি আড়ঙের ঘি দিয়ে দিব। আর এই যে আমি চিজ কেটে রেখে দিয়েছি, এই চিজগুলো এখন দিয়ে দিচ্ছি। এটাকে ক্রিমি করার জন্য এখানে আমি অ্যাড করতেছি গুঁড়ো দুধ। এখানে আমি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিক্স করতে হবে। স্বাদ বাড়ানোর জন্য আমি একটু টমেটো সস দিয়ে দিব, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো দিয়ে দিলাম অল্প করে, এগুলো মিক্স করব। অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। তো এখন এটা উঠিয়ে ফেলবো, হয়ে গেছে আমার নুডলস রান্না। তো এতক্ষণ জাল করেছি যাতে চিজটা একটু নরম হয়, তো অলরেডি চিজটা নরম হয়ে গেছে। এখন এটা বাটিতে উঠাবো। তো এখন নুডলসটা ঢেলে নিচ্ছি। তো এখন খেয়ে দেখবো কেমন লাগে। একদম গরম গরম, খুবই মজা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।